জানা মতন আমাদের পশ্চিমবাংলায় কি কারোর কাছে আছে বলে মনে হয় যে?
হ্যাঁ, পশ্চিমবঙ্গে অবশ্যই আছে, তবে গুটি কয়েকজনের কাছে আছে।
হ্যাঁ,
মানে এই পায়রাটা অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল সেইভাবে নেই।
অ্যাভেলেবেল নেই।
পঁয়ত্রিশ হলে যেমন অ্যাভেলেবেল, বা শিয়ালকোটি লাইনের আরও মতিওয়ালে এইসব জাতীয় পায়রাগুলো যেমন অ্যাভেলেবেল, এগুলো ঠিক এখনও মানে পুরোপুরিভাবে অ্যাভেলেবেল নেই।
থার্টি ফাইভ।
ওই জন্য ডিমান্ডও বেশি অনেকটাই।
আচ্ছা আচ্ছা
এবার আমি অনেক বলে ওনাকে রিকোয়েস্ট করে এই দুটো পায়রা নিয়ে এসেছি।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা কবুতরের একটা পেয়ার শখ করাবো, আর এই পেয়ারের কিছু কথা আপনাদের সাথে তুলে ধরবো। এটা কিন্তু থার্টি ফাইভ না, এটা হচ্ছে আলিওয়ালে কবুতর। এটা কালারটা কিন্তু একটা রিয়ার একটা কালার। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কজনের বাড়ি আছে বলতে পারবো না। তো খুব সুন্দর একটা কালারের আলিওয়ালে কবুতর। তো এই কবুতরের চোখ, এদের হচ্ছে পর, এদের স্ট্যান্ডিং আপনাদেরকে শখ করাবো, আর এই কবুতরের বিষয়ে কিছু বলতে থাকবো। তো ভিডিওটা ভালো হতে চলেছে, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, একটু কাটাকুটি করবেন না, ভিডিওটা ভালো হবে। আর এই যে আমাদের এখন ওড়ানোর জন্য সেট আপ তৈরি হয়ে গেছে, আর নিয়মিত এই ছাদ থেকে আপনারা আপডেট পেতে থাকবেন যে আমাদের কবুতর কেমন ফ্লাই করছে, কেমন কি হচ্ছে। আর যেসব ভাইরা তো আমাদের লফটের থেকে এসে কবুতর ওড়া দেখে নিয়ে গেছে, তো সেসব ভাইরা যখন আসবে তাদের নিয়ে ভিডিও হবে, আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। এমনও কবুতর আছে আমাদের বাড়ি নিয়ে নিতে এসেছে ট্যাডি কবুতর। তো আমরা বলেছি যে আমাদের বাড়ি কামাগার এরকম ওড়ে, বিশ্বাস করছে না। তো কামাগার উড়িয়ে দেখিয়েছি, সে লাস্টে ট্যাডি বাদ দিয়ে কামাগার নিয়েছে। তো সেরকম ভিডিওটা আমার বাড়ি আছে। মানে ওড়ান অ্যাকচুয়ালি খুব ভালো, যদি ছাদে কেউ দেখে নিতে চাও আমাদের ছাদে আসবে, এখানে থাকবে, ওরা দেখে কবুতর নিয়ে যাবে, অসুবিধা নেই। তো চলুন আর বেশি কথা বলবো না, এই আলিওয়ালে কবুতরের স্ট্যান্ডিং আর চোখ আপনাদেরকে শখ করাই। তো সর্বপ্রথম এদের চোখগুলো আপনাদেরকে শখ করাই, তারপরে পর তারপরে স্ট্যান্ডিং দেখে ভিডিওটা এন্ড করবো। বন্ধুরা, এই যে আমাদের হাতে যে কবুতরটা আছে, তো কবুতরটা কোথা থেকে আমার ভাই নিয়ে এসেছে আমি জানি, কিন্তু তার থেকে ভালো হবে যদি ভাই নিজে মুখে অ্যাড্রেসটা বলে কোথাকার কবুতর এবং কার হাত বরাবর কোথা থেকে নিয়ে এসেছে, তো সেইটা একটু জানা যাক। শাহিন ভাই বলো এবার যে এই কবুতরটা কোথা থেকে কার হাত বরাবর এসেছে।
এই কবুতরটা হচ্ছে বাংলাদেশের মানে সজল মেহমুদ ভাইয়ের থেকে আমি নিয়েছি।
হ্যাঁ,
সজল মেহমুদ ভাই সম্ভবত ইম্পোর্ট করে এনেছে।
আচ্ছা,
এবার ডাইরেক্ট আমাদের পাকিস্তান থেকে কোনো যোগাযোগ নেই, সেই সূত্রে আমি ওনার থেকে নিয়েছি।
না না,
এটা ওনার ওনার নিজস্ব ট্যাগও দেওয়া আছে পায়ে।
আচ্ছা, সেটা আমি দেখিয়ে দেবো পরে।
ওনার বাড়ি হচ্ছে মাগুরা, হ্যাঁ, বাংলাদেশের মাগুরা।
মাগুরা, আচ্ছা ঠিক আছে। এবার আপনি একটু চোখটা শখ করান। দেখুন বন্ধুরা, শখ করুন। আচ্ছা শাহিন দা, কি একবারও ডিম বাচ্চা কিছু দিয়েছে?
না না না, এখনও কমপ্লিট হয়নি ফুল। এটা দেখলে বোঝা যাবে, এই লাস্ট পালক ঝাড়ছে এটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
এটা নর, এটা ফেস অফ বিউটি।
খুব সুন্দর একটা কথা। আচ্ছা শাহিন দা, জানা মতন আমাদের পশ্চিমবাংলায় কি কারোর কাছে আছে বলে মনে হয় যে?
হ্যাঁ, পশ্চিমবঙ্গে অবশ্যই আছে, তবে গুটি কয়েকজনের কাছে আছে।
হ্যাঁ,
মানে এই পায়রাটা অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল সেইভাবে নেই।
অ্যাভেলেবেল নেই।
পঁয়ত্রিশ হলে যেমন অ্যাভেলেবেল, বা শিয়ালকোটি লাইনের আরও মতিওয়ালে এইসব জাতীয় পায়রাগুলো যেমন অ্যাভেলেবেল, এগুলো ঠিক এখনও মানে পুরোপুরিভাবে অ্যাভেলেবেল নেই।
থার্টি ফাইভ।
ওই জন্য ডিমান্ডও বেশি অনেকটাই। এবার আমি অনেক বলে ওনাকে রিকোয়েস্ট করে এই দুটো পায়রা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আশা করি কেমন রেজাল্ট পাই দেখা যাক। এখনও তো ডিম বাচ্চা হয়নি, ডিম বাচ্চা হলে বুঝতে পারবো কেমন রেজাল্ট আসে।
হুম, ঠিক আছে, চলুন মাদিটা এবার আপনাদেরকে শখ করাই, তারপর স্ট্যান্ডিংটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে ওই যে নটটা দেখালাম, ওই নরেরই মাদি। দেখে মনে হবে একই পায়রা বারবার দুবার দেখাচ্ছে, কিন্তু না, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ
দুটো একসাথে দেখালে তখন বুঝতে পারবেন। এটা হচ্ছে রাইস
আচ্ছা, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, খুব সুন্দর। আর কালারটা দেখুন বন্ধুরা, এত সুন্দর, সামনে সামনে ফেস না করলে বুঝতে পারবেন না যে এত সুন্দর কোয়ালিটি কবুতরটার।
স্পেশাল বিউটি।
আচ্ছা শাহিন, এস এর কালার আর পঁয়ত্রিশ সালের কালার কি সেম না কালারের কিছু ভিন্ন আছে?
পঁয়ত্রিশ সালের কালারে এর যে মাথার যে টুপিটা আছে এটা হচ্ছে ফুল ব্ল্যাক, মানে অ্যাকচুয়ালি সাহারানপুরি জ্যাকের যে কালারটা আসে এটা হচ্ছে ফুল ব্ল্যাক, কিন্তু পঁয়ত্রিশ সালের ওটা তা ব্ল্যাক না, ওটা হালকা গ্রে টাইপের থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো এর ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা,
এর মানে দেখতেও বেশ মার্শাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর, খুবই সুন্দর। এই কালারটা সত্যি একটা খুব সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এ পায়রাটা মানে খুবই রেয়ার, ওই জন্য মানে অনেক রিকোয়েস্ট আমার নিয়ে আসা। এ হচ্ছে ডানার কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। তো শাহিন ভাই এবারে স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই, আর এর নেক্সট আবার আমাদের ছাদে ভিডিও পেতে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকের থেকে ক্যামেরার সামনে আমিও থাকবো, শাহিনদাও থাকবো, অসুবিধা নেই। আমরা শাহিনদা যেহেতু আসতো না, কিছু পার্সোনাল কারণ ছিল, তো এখন মাশাআল্লাহ এখন একসাথেই হবে, ছাদের সব আপডেট আপনারা পেতে থাকবেন। তো চলুন সরাসরি আপনারা এবার স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দিই।
অ্যাকচুয়ালি মানে এদের হাতে নিয়ে কালারটা যতটা না বোঝা যায়, দেখেন স্ট্যান্ডিংটা দেখেন অনেক ভালো স্ট্যান্ডিং, কালারটা মার্শাল্লাহ অনেক সুন্দর বোঝা যাচ্ছে। এইদিকেরটা এটা যেটা আছে এটা নর, এটা মাদি। দাঁড়ানোর স্টাইলটা একটু দেখেন,
এরা কিন্তু এখন অ্যাডাল্ট হতে চলেছে, মানে এখন অ্যাডাল্ট হয়নি, এক এক মাস মতন লাগবে।
এখনো অ্যাডাল্ট হয়নি।
তো তার অনেক পরে এখনও জোড়া দেবো, যেহেতু এখন তো আমরা জোড়া দেবো না এইসব কবুতরে, এখন এক দু মাস যাবে, তারপর এরা পেয়ার খাবে। তো দেখুন বন্ধুরা, যে কবুতরটা যে ভাইয়ের, সে কবুতরটা ওনার বাড়ি কি বল সজল, আচ্ছা সজল মাহমুদ ভাইয়ের বাড়ির বাচ্চা এটা।
সজল মেহমুদ ভাইয়ের পায়রা, ওনারই, হ্যাঁ ওনারই বাড়ির বাচ্চা, ওনারই নিজস্ব ট্যাগ দেওয়া আছে ওনারই নামে।
আচ্ছা, কিন্তু উনি এদের বাবা মা ইম্পোর্ট করে একদম, এদের বাবা মা ইম্পোর্ট, কিন্তু এরা হচ্ছে বাংলাদেশে এদের হচ্ছে গিয়ে জন্ম হয়েছে, আর আমরা তারপরে ওইখান থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ উনি ইম্পোর্ট করে নিয়ে এসছে।
তো দেখুন বন্ধুরা, সকল খুবই সুন্দর কবুতর। তো আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আর এসব কবুতরের বিষয়ে বলতে হবে না, যারা কবুতর চেনেন জানেন, যারা আর কি অ্যাকচুয়ালি কবুতর নিয়ে যাদের কাজ, আর তারাই বুঝতে পারবেন যে কত সুন্দর কবুতর। তর্ক করার তো কোনো জায়গা নেই শাহিনদা, যেটা অরিজিনাল কবুতর সেটা অরিজিনাল, আর তর্ক করার মতন কিছু নেই, তর্ক করে কোনো লাভ নেই।
না না, হ্যাঁ অবশ্যই।
যেটা অরিজিনাল থাকবে মানুষ দেখবে, বুঝে নেবে যে কবুতর কি আছে, আমাদের বলা লাগবে না। তো অবশ্যই দেখতে থাকেন, আপনাদেরকে ভালো লাগবে। তো আজকের মতন এই পর্যন্তই থাকলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো শুধুমাত্র একটা লাইক করবেন, লাইক করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমাদের সুবিধা হয় যে ভিডিও বানাতে। তো সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।